বাদশাহ হারুনুর রশিদ অনেক বড় বাদশাহ ছিলেন। উনি ওনার জীবনের শেষ পর্যায়ে এসে মনে মনে সিদ্ধান্ত নিলেন যে উনি নিজস্ব অর্থায়নে আল্লাহর সন্তুষ্টির জন্য একটা মসজিদ বানাবেন। কেন? এই যে রসুলের এই হাদিসের উপর আমল করতে গিয়ে যে আল্লাহর জন্য যে মসজিদ বানাবে আল্লাহ তার জন্য জান্নাতে কি বানাবে? প্রাসাদ বানাবে। এই হাদিসের উপর আমল করতে গিয়ে বাদশাহ হারুনুর রশিদ তিনি নিজের শেষ জীবনে এসে একটা নিজস্ব অর্থায়নে একটা মসজিদ নির্মাণ করলেন। মসজিদ উদ্বোধন হলো, নামাজও শুরু হয়ে গেল। অনেক দিন পরে তিনি স্বপ্ন দেখতেছেন উনি যে আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ বানিয়েছে, আল্লাহ ওনার জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো উনি স্বপ্ন যুগে দেখতেছেন এত সুন্দর প্রাসাদ, প্রাসাদের সামনে গেছে, যাওয়ার পরে দেখে যে ওনার নাম লেখা বাদশাহ হারুনুর রশিদ। উনি ঘোরাফেরা করে এখন ঢুকবেন, ফেরেশতারা বসা পাহারাদারিত্বে। ফেরেশতারা বলে আপনি কে? কয় আমি তো হারুনুর রশিদ, আমার নাম লেখা। কয় ঠিক আছে, আপনার বাড়ি আপনার প্রাসাদ, কিন্তু এখন সময় হয় না, আপনি এখনো ঢুকতে পারবেন না, ঢুকবেন আরো পরে। তো বাদশাহ হারুনুর রশিদ ঘোরাফেরা করে ওনার প্রাসাদ উনি দেখতেছেন। আশ্চর্যের বিষয়, এবার শুনেন, ওনার প্রাসাদের পাশে উনি দেখলেন আরেকটা সুন্দর এরকমই প্রাসাদ। তিনি ভাবলেন এটাও হয়তো ওনারই, কিন্তু আশ্চর্যের বিষয় তিনি সেখানে যাওয়ার পরে দেখলেন ওনার নাম লেখা না, যে মিস্ত্রি ছিল রাজমিস্ত্রি, যে মসজিদ বানিয়েছে ওই রাজমিস্ত্রির নাম ওই প্রাসাদের সামনে লেখা। হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা আমরা এখানে যারা যারা আছি কে কে পারি না? মাশাআল্লাহ, তার মানে সবাই তো পারি, পারি না? পারি তো সবাই। এবারে আমার সাথে একবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও আমার যুবক ভাইয়েরা ও মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা আমার, আপনাদেরকে আজকের এই মাহফিল থেকে একটা আমল দিয়ে যাই। যতদিন বেঁচে থাকবেন রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে এই সূরাটা একবার, দুইবার, তিনবার পড়বেন। যদি একবার, দুইবার, তিনবার পড়তে পারেন, পুরা কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ আমাদের আমল নামায় দান করে দিবে। যুবক ভাইরা, পারবো তো ইনশাল্লাহ? রাত্রিবেলা মোবাইল আর ফেসবুকের মধ্যে সময় না কাটিয়ে, এলাকার মা বোনদেরকে বলবো টিভি সিরিয়ালের মধ্যে আর সময় না কাটিয়ে আমরা কি সূরা ইখলাস তেলাওয়াত করতে পারবো না ইনশাল্লাহ? রাত্রিবেলা যখন শুইতেছি, শোয়ার পরেই তো আমার ঘুম আসতেছে না, একবার দুইবার তিনবার পড়বো। তো তিনবার পড়ার পরে যদি ঘুম না আসে, এখন কি উঠে আবার টিভি দেখবো? এখন কি উঠে আবার মোবাইল চালাবো? না। তিনবার ঘুমে ধরতেছে না, দশবার পড়ি। ফজিলত আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? নবীজি বলেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশারা মাররাত। আমার যে উম্মত কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা দশ বার পড়বে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ বানিয়ে দিবে।
নবীজি বলেন, ওয়ামান ক্রাআ ইশরিনা মাররা বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ। আমার যে উম্মত কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা বিশ বার পড়বে তার জন্য দুইটা প্রাসাদ। ওমান ক্রাআ কুল হুয়াল্লাহু আহাদ সালাসিনা মাররা, কুল হুয়াল্লাহু আহাদ যদি এটা কেউ তিরিশ বার পড়তে পারে আল্লাহ তার জন্য তিনটা প্রাসাদ বানিয়ে দিবে। এজন্য দশ বার, বিশ বার, তিরিশ বার পড়বো, একশো বার পড়বো। হাদিসের মধ্যে আসছে একশো বার পড়লে আল্লাহ ওই বান্দাকে ময়দানে মাহশারে বলবেন, যা বান্দা আমার জান্নাতে ঢুকে যা। সুবহানাল্লাহ। দুইশো বার পড়ার ফজিলত আসছে। মান ক্রাআ কুল হুয়াল্লাহু আহাদ ফি কুল্লি ইয়াউমিন মিআতাই মাররাতিন, দুইশো বার যদি কেউ প্রতিদিন পড়ে, মুহিয়া আনহু যুনুবু খামসিনা সানা, তার জীবনের পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। পঞ্চাশ বছর কি কেউ গুনাহ করে? কিন্তু যদি দুইশো বার কেউ পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, তার জীবনের পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। নবীজির একজন সাহাবী মারা গেছে, মুআবিয়া বিন মুআবিয়া। ওনার ইন্তেকালের পরে সাহাবা একরাম যখন জানাজা পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখন দিনের বেলা হঠাৎ করে সূর্য অন্ধকার হয়ে গেছে, পুরা পৃথিবী অন্ধকার ছেয়ে গেছে, সূর্যের কোনো আলো নেই। আল্লাহর নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল কি হলো, হঠাৎ করে সূর্য গ্রহণ কি লেগে গেল কিনা, পুরা পৃথিবী অন্ধকার ছেয়ে গেল। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সূর্য গ্রহণ লাগেনি, আপনারা যেমন আপনার সাহাবীর জানাজার জন্য প্রস্তুতি নিচ্ছেন, মুআবিয়া বিন মুআবিয়ার জানাজার জন্য আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা আসতেছে, ফেরেশতাদের পাখার আড়ালে সূর্যের আলো পড়ে গিয়েছে। নবীজি বললেন, আমার একজন সাহাবীর জানাজা পড়বে, সত্তর হাজার ফেরেশতা আসতেছে, তার জীবনের কি আমল? তখন জিব্রাইল নিজে বলে, হুয়া ইউকসিরু সূরাতাল ইখলাস, আপনার সাহাবী মুআবিয়া বিন মুআবিয়া যখনই সময় পাইছে বেশি বেশি সূরা ইখলাসের আমল করেছে। সুবহানাল্লাহ। ও ভাই, আমরা তো সময় পাইলে মোবাইল টিপি, সময় পাইলে টিভি নিয়ে বসে পড়ি, সময় পাইলে গল্প, সময় পাইলে খেলাধুলা, সময় পাইলে পাবজি না বাবজি, এই যে এগুলোই তো আমাদের সময় যাইতেছে। আমি অনুরোধ করে বলবো, এগুলোর মধ্যে আর না, যখনই সময় পাবো সূরা ইখলাস পড়বো, পারবো তো ইনশাল্লাহ? আমাদের পরিচিতি দুনিয়াতে বাড়বে, আসমানেও বাড়বে। এই হলো একটা নেক আমল। দ্বিতীয় আরেকটা নেক আমল হলো রসুলের হাদিস, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ বানাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বালাখানা বানিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে এবার একটা ঘটনা শোনাই, একটা ঘটনা শুনেন। বাদশাহ হারুনুর রশিদ, ওনার নাম আপনারা শুনছেন। বাদশাহ হারুনুর রশিদ অনেক বড় বাদশাহ ছিলেন। উনি ওনার জীবনের শেষ পর্যায়ে এসে মনে মনে সিদ্ধান্ত নিলেন যে উনি নিজস্ব অর্থায়নে আল্লাহর সন্তুষ্টির জন্য একটা মসজিদ বানাবেন। কেন? এই যে রসুলের এই হাদিসের উপর আমল করতে গিয়ে যে আল্লাহর জন্য যে মসজিদ বানাবে, আল্লাহ তার জন্য জান্নাতে কি বানাবে? প্রাসাদ বানাবে। এই হাদিসের উপর আমল করতে গিয়ে বাদশাহ হারুনুর রশিদ তিনি নিজের শেষ জীবনে এসে একটা নিজস্ব অর্থায়নে একটা মসজিদ নির্মাণ করলেন। মসজিদ উদ্বোধন হলো, নামাজও শুরু হয়ে গেল। অনেক দিন পরে তিনি স্বপ্ন দেখতেছেন, উনি যে আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ বানিয়েছে, আল্লাহ ওনার জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো উনি স্বপ্ন যুগে দেখতেছেন এত সুন্দর প্রাসাদ, প্রাসাদের সামনে গেছে, যাওয়ার পরে দেখে যে ওনার নাম লেখা বাদশাহ হারুনুর রশিদ। উনি ঘোরাফেরা করে এখন ঢুকবেন, ফেরেশতারা বসা পাহারাদারিত্বে। ফেরেশতারা বলে আপনি কে? কয় আমি তো হারুনুর রশিদ, আমার নাম লেখা। কয় ঠিক আছে, আপনার বাড়ি আপনার প্রাসাদ, কিন্তু এখন সময় হয় না, আপনি এখনো ঢুকতে পারবেন না, ঢুকবেন আরো পরে। তো বাদশাহ হারুনুর রশিদ ঘোরাফেরা করে ওনার প্রাসাদ উনি দেখতেছেন। আশ্চর্যের বিষয়, এবার শুনেন, ওনার প্রাসাদের পাশে উনি দেখলেন আরেকটা সুন্দর এরকমই প্রাসাদ। তিনি ভাবলেন এটাও হয়তো ওনারই, কিন্তু আশ্চর্যের বিষয় তিনি সেখানে যাওয়ার পরে দেখলেন ওনার নাম লেখা না, যে মিস্ত্রি ছিল রাজমিস্ত্রি, যে মসজিদ বানিয়েছে ওই রাজমিস্ত্রির নাম ওই প্রাসাদের সামনে লেখা। সুবহান। বাদশাহ হারুনুর রশিদের ঘুম ভেঙে গেল। সকালবেলা রাজমিস্ত্রিকে ডাক দিয়ে প্রশ্ন করলো, সত্য করে বলবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজস্ব অর্থায়নে মসজিদ বানিয়েছি, আল্লাহ আমার প্রাসাদ আমাকে দেখিয়েছেন, আমার প্রাসাদের পাশেই আমি তোমার একটা প্রাসাদ দেখেছি, তুমিও কি মসজিদ বানিয়েছ? রাজমিস্ত্রি এবার বাদশাহ হারুনুর রশিদকে বলে, ও বাদশাহ, আপনার মতো তো আমি ধনী না, একা নিজস্ব অর্থায়নে আপনি মসজিদ বানিয়েছেন, আমি তো আর একা মসজিদ বানাতে পারবো না, তবে আমি মুসলমান, আমারও তো মন চায় আল্লাহর ঘর মসজিদ বানাতে, কিন্তু আমি তো আর একা একটা মসজিদ বানাতে পারবো না। আপনি যে মসজিদ বানাচ্ছেন, পাথর যে এনেছেন, এই পাথর অনেকগুলো বড় পাথরের স্তূপ ছিল, এই রঙের কিছু পাথর আমার বাড়িতে উঠানের নিচে আমি পেয়েছিলাম। রাত্রিবেলা আমার ঘুম ভেঙে গেল, আমারও তো মন চাচ্ছে মসজিদে কিছু করতে, মসজিদ বানাতে, কিন্তু আপনার মতো তো এত টাকা পয়সা আমার নেই, আমার যে সাধ্য আছে, আমার যে সামর্থ্য আছে, ওই পাথরগুলোর মতো দেখতে পাঁচ সাতটা পাথর আমার বাড়িতে ছিল, আপনার বিশাল বড় পাথরের স্তূপের সাথে আমি পাঁচ সাতটা পাথর রেখে দিয়েছি। বাদশাহ হারুনুর রশিদ বুঝতে আর বাকি না, একা নিজস্ব অর্থায়নে মসজিদ বানিয়ে উনি যেমন আল্লাহর পক্ষ থেকে জান্নাত পেয়েছে, ওই রাজমিস্ত্রি তার তৌফিক অনুযায়ী সে যতটুকু দেওয়ার ততটুকু দিয়ে একই জান্নাত আল্লাহ তাকে দান করেছে। সুবহান। এজন্য ভাই, মসজিদ একা কেউ বানাতে পারবো না। এই যে এত সুন্দর মসজিদ, এটা কি যে কোনো একজন একা বানিয়েছে? আপনারা সবাই এটার মধ্যে সাহায্য সহযোগিতা করেছেন। এজন্য যার যতটুকু সামর্থ্য আছে, তৌফিক আছে, পাঁচ টাকা থাকলে পাঁচ টাকা, দশ টাকা থাকলে দশ টাকা, পাঁচশো থাকলে পাঁচশো, এক হাজার থাকলে এক হাজার, পাঁচ হাজার থাকলে পাঁচ হাজার, দশ হাজার থাকলে দশ হাজার, এই মসজিদের মধ্যে যার যতটুকু সাধ্য আছে ততটুকু দান করার জন্য সবাই রাজি আছি তো ইনশাল্লাহ? এই ভাই, এই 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 যুবক ভাইরা, বস, উঠেন না, উঠেন না ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য কথা হচ্ছে, এখন উঠে পরিবেশটা আপনার সামর্থ্য নেই আপনি দিয়েন না, কিন্তু আপনি উঠে পরিবেশটা নষ্ট করলে এটা কিন্তু ঠিক হবে না।